পাঁচটা ন্যারেশনের class complete: assertive, interrogative, imperative, optative, exclamatory. আর আজকে শেখাবো হচ্ছে ন্যারেশনের শর্টকাট মেথড। একটা ন্যারেশনের এমসিকিউ কোশ্চেনের অ্যান্সার করতে তোমাদের সময় লাগবে 15 সেকেন্ড। আর যারা একটু ভালো, মাথায় গোবর টোবর নাই, তাদের সময় লাগবে 10 সেকেন্ডস। ক সেকেন্ড? 10 সেকেন্ড অনলি সময় লাগবে, ঠিক আছে? এবার ওই মেথডটা আলোচনা করার পূর্বে, Narration করার আগে এক ঝলক তোমাকে দেখিয়ে দিই যে আমরা কি করে একটা ন্যারেশনের মানে মতলব না বুঝেও সঠিক অ্যান্সার করতে পারবো, ঠিক আছে? তার কিছু রুলস এবং রেগুলেশন আছে, সেগুলো একটু জাস্ট দেখো। সেটা হচ্ছে, যখন আমরা Narration করব, কোনো Narration করব, ওই Narration করার সময় আমাদের মাথার মধ্যে পাঁচটা সেন্টেন্স আসবে। তো পাঁচটা সেন্টেন্স আসবে, তার মধ্যে আমাদের একটা সেন্টেন্স আমরা চিনেছি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে। যদি বাক্যে কোথাও জিজ্ঞাসা চিহ্ন থাকে, তাহলে আমাদের সেই বাক্যটা সাধারণত কি হবে? আস্কড হবে, মানে জিজ্ঞাসা থাকবে। হলো, এটা থাকবে বাক্যে যদি কোথাও এটা থাকে। তাহলে যদি কোনো অপশনের মধ্যে আমরা আস্কড না পাই, সেটা আগে বাদ। ওকে, এক নম্বর। দুই নম্বর, আমরা শেষে শিখেছিলাম এক্সক্লেমেটরি সেন্টেন্স। বাক্যে যদি বিস্ময়বোধক কোনো মানে শব্দ থাকে, তাহলে সেটা আমার থাকবে এক্সক্লেমড। এক্সক্লেমড উইথ থাকতে পারে, নাও থাকতে পারে, exclaim joy, exclaim with joy, exclaim with sorrow ইত্যাদি, কিন্তু এটা জরুরি। গেল দুটো বাক্য, দুটো বাক্য গেল। কোনো বাক্য যদি ভার্ব দিয়ে শুরু হয়, কোনো বাক্য যদি ভার্ব দিয়ে শুরু হয়, সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। কমা আর ইনভার্টেড কমা তুলতে গেলে সেখানে একটা টু বসবে। হলো এইটা। আর আরেকটা শিখেছিলাম অপটেটিভ সেন্টেন্স। ওই বাক্যটা সাধারণত কি দিয়ে শুরু হয়? মে দিয়ে শুরু হয়। এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। এবার আমাদের মাথার মধ্যে এটুকু আসবে যে জিজ্ঞাসা মানে আস্কড, ঠিক আছে? আর এটাকে কে বলছিল সেদিন? Bat ball. Bat ball মানে নোট অফ এক্সক্লেমেশন মার্ক বা বিস্ময়বোধক চিহ্ন থাকলে এক্সক্লেম থাকবে। হলো? বাক্যে যদি কোথাও মে থাকে, ওটা অপটেটিভ সেন্টেন্স হবে, আমরা জানি। আর বাক্যে যদি কোথাও ভার্ব দিয়ে শুরু হয়, তাহলে টু হবে, কমা আর ইনভার্টেড কমা তোলার সময়। হলো? এবার একটা নতুন জিনিস, বাক্যে যদি কোথাও সেড টু থাকে, বাক্যে যদি কোথাও, এটাকে নোট করো, পয়েন্ট টু বি নোটেড, বাক্যে যদি কোথাও সেড টু থাকে, তাহলে এই জায়গায় হবে টোল্ড। বাক্যে যদি কোথাও সেড টু থাকে, কি হবে? টোল্ড হবে। এইখানে একটু নোট করবা, ঠিক আছে? বাক্যে কোথাও সেড টু থাকলে কি হবে? টোল্ড হবে। এবার আমরা যে ন্যারেশনগুলো করব, এবার শর্টকাট পদ্ধতি, মানে 10 সেকেন্ডে শিওর তোমরা পারবা।
তারপরে কেউ কেউ আছে হয়তো একটু কষ্ট হবে, তার 15 সেকেন্ড সময় লাগবে। Narration করতে গেলে এক, আমরা ওর মানে দেখার চেষ্টা করব না, আমাদের যে জায়গায় ফোকাস করতে আমি শিখিয়ে দিয়েছি এতদিন, ওই জায়গায় ফোকাস করব, Narration হয়ে যাবে। তার প্রমাণ এবার দেখো। তাহলে এটা বোঝা গিয়েছে, জিজ্ঞাসা থাকলে আস্কড, এটা থাকলে এক্সক্লেমড, ভার্ব দিয়ে শুরু হলে টু, মে দিয়ে শুরু হলে ওটা অপটেটিভ সেন্টেন্স, আমরা বুঝতে পেরেছি। আর সেড টু থাকলে কি হবে? টোল্ড। মোটামুটি এইগুলো মাথার মধ্যে রাখো, এখন আগের নিয়মগুলো ভুলে যাও, ওকে? এগুলো মাথার মধ্যে রাখো। এবার দেখো যত কোশ্চেন আছে আমি সব উত্তর দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? এবার আমরা চলে গেলাম ফার্স্ট ন্যারেশনে। এই হচ্ছে Narration. যখন কোনো একটা বাক্য আমরা পাবো তখন আমাদেরকে যেখানে ধ্যান দিতে হবে বাক্যটার, ওই জায়গাটাকে আমি একটু বলছি, খুব মনোযোগ সহকারে শুনবা। সেটা হচ্ছে আমরা যখন এরকম একটা বাক্য পাবো, এখানে লেখা আছে Raja said I want to talk to Rubina. আমি জীবনেও মানে বোঝার চেষ্টা করব না যে এই সেন্টেন্সের মানে কি হলো। আমার ফার্স্ট কাজ আমি দেখব যে এখানে কি আছে। যদি এখানে পাস্ট টেন্স থাকে, সেড থাকে, টোল্ড থাকে ইত্যাদি পাস্ট টেন্স থাকে, তাহলে এদিককার যে ভার্বটা সেটা পাস্ট টেন্স হবে। তার মানে আমার শর্টকাট পদ্ধতিতে Narration করতে গেলে দুটো ভার্বের খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে রিপোর্টিং ভার্ব আর একটা আছে রিপোর্টেড স্পিচের ভার্ব। তাহলে সাবজেক্টের পরে সাধারণত ভার্ব থাকে, ওকে? যদি বাক্যটা এখানে থাকে ভার্ব মানে পাস্ট টেন্স সেড, তার মানে এখানে যেটা থাকবে সেটাকে পাস্ট টেন্স হবে। তার মানে নিচের ন্যারেশনে প্রত্যেকটা জায়গায় যদি মানে আমি খুঁজবো, যদি ওয়ান্টেড থাকে তাহলে সেটা হবে, ঠিক না? মানে এটা পাস্ট টেন্স, তাহলে ওয়ান্টেড পাস্ট টেন্স কি? ওয়ান্টেড। এখানে যদি অ্যাম is আর থাকতো ওয়াজ ওয়ার হতো, এখানে যদি have has থাকতো তাহলে হ্যাড হতো। তাহলে এখানে আমি দেখলাম পাস্ট টেন্স আর এটাও প্রেজেন্ট টেন্স। তাহলে যখন এই রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্স থাকে, এটা যদি সিম্পল প্রেজেন্ট হয় তাহলে এখানেও আমি পাস্ট টেন্স করব, ওকে? তাহলে আমি যখন এই ন্যারেশনগুলোকে একটু খেয়াল করব তখন আমার প্রথমটা বাতিল হয়ে যাবে, এ নম্বরটা বাতিল। কেন? এখানে টোল্ড হবে না, সেড টু থাকলে টোল্ড। আচ্ছা, এবার একটু এই জায়গায় থেমে একটা কথা বলি যে আমরা পরীক্ষার হলে কখনোই উত্তর খুঁজবো না। শামিউল, আমরা পরীক্ষার হলে কখনো উত্তর খুঁজবো না, আগে আমরা নেগেটিভ মার্কিং করব। মানে একজন মানুষকে ভিড়ের মধ্যে থেকে খুঁজে পাওয়া কষ্টকর, কিন্তু ভিড়টাকে যদি একটু পাতলা করা হয় সহজ হবে। তো আমরা চারটে ন্যারেশনের মধ্যে এমন দুটো তো শিওর পাবো যেটা আমাদের হিসাবে মিলবে না উপরের সাথে, ওই দুটোকে আগে কাটা দেবো। এখানে চারখানা ভিড় ছিল না, চারখানা Narration ছিল, একটা কাটা দিয়েছি। তারপরে আর তিনটে একটু দেখি, ঠিক আছে? তো আর তিনটে যদি আমরা দেখি তাহলে একটু খেয়াল করবো, বি নাম্বার আছে he said to me that, ঠিক আছে, he wanted, এর হওয়ার চান্স আছে, হওয়ার চান্স আছে, এখন আমি দেখছি। তারপরে এখানে Raja said that he wanted, এটা হওয়ার চান্স আছে, আছে। আচ্ছা, তারপরে Raja said that he has, এটা কাটা।
কেন? বাক্যে আমার উপরে হ্যাভ বা হ্যাজ নাই, মানে জোড়া মেলানো, উপরে have has থাকলে নিচে have has বা হ্যাড কিছু একটা হবে, ঠিক আছে না? তাহলে আমার দুটো আউট, এ আর ডি। এবার এই দুটোর মধ্যে একটা অ্যান্সার হবে। এবার দুটোকে এবার আমি একটু মনোযোগ সহকারে দেখি। এখানে যে Raja said to me, to me, এখানে টু আছে, কাটা, তাহলে উত্তর কোনটা? সি। ঠিক আছে, 10 সেকেন্ডও সময় লাগবে না তোমরা যদি শিখতে পারো মেথডটা। তার মানে কেটে, আগে কেটে শিখতে হবে, প্রথমে কাটাকাটি শিখতে হবে যে যেটা হবে না সেটাকে আগে আউট করব। মানে আমি তোমাদেরকে বোঝাচ্ছি, এই জন্য হয়তো 1 মিনিট সময় লাগছে, তাই না? কিন্তু এখন আমি যে সিটটা রেডি করেছি, এখানে আজকে তোমাদের 60 থেকে 70টা প্র্যাকটিস করাবো। আজকে 25টা আছে এখানে, ঠিক আছে? 25টা করতে তাহলে ক সেকেন্ড সময় লাগবে, ওটা হিসাব করবা, ঠিক আছে? একদম ফটাফট এগুলো আমি ইনশাল্লাহ দিয়ে দেবো তোমাদেরকে, আর তোমরা করবা। তাহলে এটা বোঝা গেল। আচ্ছা, এবার এই ন্যারেশনে আসলে রাজা কার সাথে কথা বলতে চেয়েছে, কি সমাচার আমরা জানতে পেরেছি। আমার প্রয়োজন আছে? কিচ্ছু প্রয়োজন নাই। স্যার বলেছে রিপোর্টিং ভার্বকে দেখতে হবে, পাস্ট টেন্স থাকলে পাস্ট টেন্স। ওয়ান্টেড খুঁজলাম, ওয়ান্টেড যেখানে আছে আমি বসিয়ে দিলাম। এবার এক্সট্রা আমার টু চলে আসলো, কেন টু কোথা থেকে আসলো? এক্সট্রা আসা মানে তো জঙ্গল, কেটে দিলাম, ঠিক আছে? তাহলে লাস্টে আমার এটা হলো। এবার আমি ন্যারেশনটাকে পড়তে পারি এমনি যে Raja said that he wanted to talk to Rubina. Clear? একদম পুরো কনসেপ্ট ক্লিয়ার যেটা বললাম শামিউল, বোঝা গিয়েছে? ওকে, এবার আমরা চলে আসবো তোমার 2 নম্বর ন্যারেশনে, ঠিক আছে? 2 নম্বর ন্যারেশনে আসলাম আমরা। এখানে আছে Riju said what a nice car, what a nice car. Interesting বিষয় দেখো, 10 সেকেন্ডে উত্তর হবে তোমাদের। এবার আমি একটু খেয়াল করি, এখানে এই যে এটা আছে, এটা মানে বিস্ময়বোধক চিহ্ন। বিস্ময়বোধক চিহ্ন মানে বাক্যে এক্সক্লেম থাকবেই, যদি না থাকে সেটা কাটা। এবার আমি একটু খুঁজে দেখি এক্সক্লেম কোথায় আছে। আমাদের প্রথমটা কাটা, সি, সি কাটা হলো, ওকে, সিটা কাটা হলো কিনা। এবার আমরা খুঁজবো যে Riju exclaim that it was a car, এখানে নাইস আছে না উপরে, তো নাইসটা কোথায় গেল? শ্বশুর বাড়ি, আমরা কেটে দিলাম, ঠিক আছে না? নাইস তো থাকা লাগবে, উপরে তো কমবে না কিছু। নাইস কারে কথা বলেছে। এবার আমার আছে B R D, B R D আছে, দেখো খেয়াল করো। তাহলে Riju exclaim that it is a very nice car, আসলে সেড আছে, পাস্ট টেন্স থাকলে কি হবে? Past tense. তাহলে এটাও আমার কাটা ইজের জন্য। তাহলে উত্তর কোনটা? ডি। ন্যাচারাল দেখো, তাই না? Riju exclaim that it was, ওই যে ইজ থাকলে কি হবে? এম is আর, তার পাস্ট টেন্স ওয়াজ। তাহলে এটা হয়ে গেল ইট ওয়াজ, এটার জন্য এটা রাইট হয়ে গেল। বুঝতে পেরেছো? বুঝতে পারোনি? বুঝতে পারোনি? আবার দেখো এখানে কি আছে, এটা বিস্ময়বোধক চিহ্ন, তাহলে আমাকে এক্সক্লেম হওয়া লাগবে। তাহলে বাক্যে এক্সক্লেম নাই কোনটা?
সেড আছে, কেটে দিলাম। এবার আছে তিনটে। এবার এই তিনটের মধ্যে এখানে পাস্ট হলো, ওদিকে পাস্ট, এটা তো জানো, জানো? আচ্ছা, তাহলে এখানে পাস্ট হলো, ওদিকে পাস্ট হলে is past tense. তাহলে এটা আগে কাটা গেল, তাহলে এটা কাটা গেল, এটা কাটা গেল, হলো। এবার এখানে কি আছে? What a nice car, কি আছে? নাইস। এই বাক্যটার মধ্যে নাইস আছে, তো নাইস কোথায় গেল? শ্বশুর বাড়ি নাকি? তাহলে ওটা কাটা গেল, বাদ বাকিটা এমনি অ্যান্সার। ওকে, এবার নেক্সট, পরের আমাদের Narration দেখো, I said to him do not smoke. যদি কোনো কিছু ভার্ব দিয়ে শুরু হয় সেটাকে কি বলা হয়? Imperative sentence. Imperative sentence. আর ইম্পারেটিভ সেন্টেন্সে একটা টু বসে, ঠিক আছে? যদি এরকম কিছু থাকে যে he said to him do not smoke, তার মানে এটা অ্যাকচুয়ালি অ্যাডভাইস হয়, উপদেশ হয় কিনা আমি দেখবো প্রত্যেকটাতে অ্যাডভাইস আছে কিনা। ওকে, প্রত্যেকটাতে অ্যাডভাইস আছে, ঠিক আছে না? এবার কমা আর ইনভার্টেড কমা তুলতে গিয়ে কি বসবে? একটা টু বসবে। I advise হিম, কই টু? কাটা, ওটা কাটা গেল। I advise হিম, ঠিক আছে, not to smoking, not to smoking এটা হতে পারে, আমি দেখছি পরে। তারপর বলছে I advise him not to smoke, হতে পারে, এটা আমি পরে দেখছি। I advise him to not smoking, যখন কোনো না সূচক বাক্য থাকে তাহলে সেখানে আমাদের হয় not to. শিখেছি কিনা? ফরবেড, এক মিনিট, ফরবেড অথবা not to বসে। তাহলে আমার একটা কাটা গিয়েছে, ঠিক আছে, একটা কাটা গিয়েছে, তাহলে এখানে not to আছে, এটা হতে পারে। ওকে, এখানে not to আছে, এটা হতে পারে। এখানে টু not আছে, তার মানে এটা কি কাটা। এটুকু বোঝা গেল? সব একদম ক্লিয়ার, ডাউট ক্লিয়ার হয়ে যাবে। প্রথম কথা, আমার এখানে I advise him do not আসবে না, do not কিছু তো একটা বসবে, কিছু ওটা নাই, কাটা হলো। তারপরে টু not হয় না, যেহেতু না সূচক আছে, তাহলে এটা কাটা গেল। এবার এ দুটো আমার হতে পারে, পারে কি পারে না? ওকে, কিন্তু এবার আমার উত্তর হবে সি। কেন? এখানে স্মোকিং কোথা থেকে আসলো বুঝতে পারেনি? আমার তো থাকবে স্মোক। আমি কি কোথাও বলেছি নাকি যে স্মোকিং বা আইএনজি কিছু যোগ করতে হবে?
প্রেজেন্ট টেন্স হয়ে গেছে জন্য, প্রেজেন্ট টেন্স হয়ে গেছে জন্য হলো।
হ্যাঁ হ্যাঁ, এটাই। এবার এখানে এই আইএনজির জন্য এটা কাটা গেল, তাহলে উত্তর কোনটা? সি। বোঝা গেল? হ্যাঁ, ওকে। দেখো, এবার তোমাদেরকে একটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। এটা আমি ইত্তেফাক তোমাদেরকে করাইনি। একটা জিনিস, এই রুলসটা এখান থেকে শিখে নিতে হবে, যাতে এই Narrationটা তোমরা না ভুলো, ঠিক আছে? দেখো, এখানে আছে Rina said to the child, Rina said to the child come here. Rina ছেলেটিকে বললো আসো এখানে। ওকে, যদি এই said to the child come here, তাহলে এটা ন্যাচারাল অর্ডার হবে, অর্ডার হবে, তাহলে সব জায়গায় অর্ডার আছে। ওকে, সব জায়গায় অর্ডার আছে। তাহলে Rina order to a child to go here. আচ্ছা, টু গো here হয়, ওখানে আসো, এরকম হয়? হয় কি? হয় না। তাহলে ওটা কাটা, সেন্সে বলছি আমি। আচ্ছা, Rina ordered a child to come there, to come there মানে আসা আবার দেয়ার, ওখানে হয় নাকি? তাহলে এটা ক্রস হলো। এবার Rina ordered a child to go there হতে পারে। Rina ordered a child that, কোথা থেকে দ্যাট আসলো? এখানে তো দ্যাট আসবে না, দ্যাট হবে নাকি? এই সেন্টেন্সে দ্যাট বসে? বসে না, তাহলে এটা কাটা গেল। উত্তর কি? সি। এবার তোমাদেরকে যেটা আমার শেখানোর বলছি, তোমাদেরকে যেটা শেখানো, ভার্ব দিয়ে শুরু হলে কি সেন্টেন্স হয়? ইম্পারেটিভ। বারবার বলতে হবে নাকি? ভার্ব দিয়ে ইম্পারেটিভ, ভার্ব দিয়ে ইম্পারেটিভ, ভার্ব দিয়ে ইম্পারেটিভ, ঠিক আছে না? মুখস্থ করবা। তো এবার এইখানে এটা কেন হলো স্যার, এখানে কি শেখাবেন? শেখানোর জায়গা, যদি এইরকম কোনো Narration পাও ইম্পারেটিভ সেন্টেন্সের, ঠিক আছে, তাহলে তোমাকে বুঝে নিতে হবে কাম আর হচ্ছে গো, তাই না? না here, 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 এই দুটো যদি কাম থাকে, এখানে যদি কাম থাকে তাহলে হবে গো, আর হেয়ার থাকলে হবে দেয়ার। এইটুকু তোমাকে পয়েন্ট টু বি নোটেড, এটাকে নোট করো, ঠিক আছে? ইম্পারেটিভ সেন্টেন্সে যদি এরকম কোথাও কাম থাকে কি হবে? গো, হেয়ার থাকলে দেয়ার। এবার একটা আমি নিজে লিখি, যা মাথার মধ্যে আসবে এরকম একটা লিখি, ওকে, লিখে তোমাদেরকে ই করছি আর কি। দেখো শর্টকাট কতটা সোজা। ধরো থাকলো he says I am writing a book, এটা থাকলো he says I am writing a book, তোমরা এটা তুলে নাও সবাই। এ অপশনে থাকলো he says that he was writing a book. B নম্বরে থাকলো he said that he is writing a book. C নম্বরে থাকলো says that he said that He is writing a book. D নম্বরে থাকলো he says that he has been writing a book. হয়েছে? যদি তোমাদের তোলা নাও হয়, একটু খেয়াল করো বোর্ডে। যখন বাক্যটা আমরা এরকম পাবো, যখন বাক্যটা আমরা এইরকম পাবো, তখন একটু খেয়াল করো, এখানে সেজ আছে, প্রেজেন্ট টেন্স, তার মানে এদিককার ভার্বের কোনো পরিবর্তন হবে না, টেন্সগত কোনো পরিবর্তন হবে না। যদি পরিবর্তন না হয়, আর এটা সিম্পল প্রেজেন্ট আছে, সিম্পল প্রেজেন্টে থাকা মানে দ্যাট বসবে একটা, তাই না, মাঝে। তাহলে এইটা যখন প্রেজেন্ট টেন্স, এটা যখন প্রেজেন্ট টেন্স আছে, তাহলে এটাও প্রেজেন্ট হবে, ন্যাচারাল হিসাব। ওকে, তাহলে যদি বাক্যে কোথাও আমরা পাস্ট পাই, তাকে কেটে দেবো কিনা? একটা একটা কাটলাম, একটা। উপরে কোথাও হ্যাজ ট্যাজ কিছু আছে? আমরা এটা কেটে দিলাম, ডিএরটা। এবার আমার মাঝে থাকলো দুটো, he said that, said কেটে দিলাম, উত্তর সি। কারণ সেড হবে কেন, আমার তো সেড ছিল। বুঝতে পারছো বিষয়টা? তাহলে একদম ইজি হয়ে গেল কিনা? মাথার মধ্যে থাকবে। তাহলে পদ্ধতি কী হলো? প্রথমে আমরা যেগুলো হবে না ওগুলাকে আমি ক্রস করবো। তবে একদম শর্টকাটে শেখালো, শেখালো তো ইনশাল্লাহ আর অসুবিধা হবে না। ঠিক আছে, তাহলে এটা যদি কারোর বাকি থাকে তুলে নাও।